Hello viewers, welcome back to my channel Rimi kitchen. আজ আমি তোমাদের সাথে কিছু টিপস সহ পারফেক্ট দোকানের মতো রসমালাই কি করে ঘরে বানিয়ে নিতে পারবে খুব সহজেই সেটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করব তোমরা আমার এই ভিডিওটা দেখে খুব সহজেই বাড়িতে রসমালাই বানিয়ে নিতে পারবে। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তো চলো দেখে নাও কত সহজে এই দোকানের মতন পারফেক্ট রসমালাই তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে। এটা করতে কিন্তু কোনো ঝামেলাই হবে না, খুব সহজেই কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে। আর কিছু টিপসও বলে দেবো যাতে পারফেক্ট নরম তুলতুলে রসমালাই তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে। দেখো এখানে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই চাপিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি এক লিটার দুধ দিয়ে দিলাম। এখানে এক লিটার দুধ গরুর দুধ আছে, তো সেই দুধটা আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে প্যাকেটের দুধও ব্যবহার করতে পারো। তো সেটাকে আমি এবার কাটিয়ে নেব। তার জন্য আমি একটু ফুটতে দেবো, দু মিনিট মতন এটাকে ফুটিয়ে নিয়েছি। এবার এখানে দেখো আমি লেবুর রস নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে ভিনিগারও ব্যবহার করতে পারো। আমার হাতের কাছে লেবুর রস ছিল, আমি সেটাই ব্যবহার করছি। লেবুর রসটা আস্তে আস্তে দিয়ে আমি ছানাটাকে কাটিয়ে নেব। তো দেখো আমি চামচে করে অল্প অল্প দিয়ে আমি কিন্তু ছানাটাকে কাটিয়ে নিচ্ছি, অনবরত নাড়তে থাকছি এবং এই সময় কিন্তু গ্যাসের আঁচটা লোতেই রেখে দেবে। তারপর আস্তে আস্তে লেবুর রসটা দিয়ে ছানাটাকে কাটিয়ে নেবে। দেখতেই পাচ্ছ কাটতে শুরু করেছে ছানাটা। এভাবে আস্তে আস্তে দিতে থাকবে, তাহলে দেখবে ছানাটা কিন্তু কেটে যাবে। যতটা আমার প্রয়োজন পড়বে আমি ততটা লেবুর রস এখানে ব্যবহার করব। তো দেখো আমি এই ছানাটা কাটিয়ে নিলাম, পুরোটাই কিন্তু আমার ছানা কেটে গেছে। তো এই অবস্থায় আমি আর এটাকে রাখবো না, এরপর আমি এটাকে নামিয়ে নিচ্ছি। পুরো ছানাটাই আমার পুরো কেটে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে নিয়ে ভালো করে ধুয়ে নেব। যেহেতু আমি এখানে লেবুর রস ব্যবহার করেছি সেহেতু একটু টক ভাব থাকতে পারে, তাই জন্য আমি এটাকে ভালো করে ঠান্ডা জল দিয়ে এটাকে কিন্তু আমি ধুয়ে নেব। এটা ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে এখানে দেখো একটা সাদা কাপড় নিয়ে নিচ্ছি। এরপর আমি এই ছানাটাকে এর মধ্যে নিয়ে ভালো করে চিপে চিপে জলটা বের করে নেব। তোমরা চাইলে কিন্তু হাতে যদি সময় থাকে এটাকে কিছুক্ষণ রেখেও দিতে পারো, তাহলে কিন্তু খুব ভালোভাবে জলটা ঝরে যাবে। আমি কিন্তু খুব চিপে চিপে ভালো করে জলটাকে ঝরিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এটাকে এক ঘন্টা এটাকে ঝুলিয়ে ভালো করে রেখে দিতে পারো, তাহলে কিন্তু জলটা পুরো ঝরে যাবে। তো দেখো আমি কিন্তু পুরো জল বের করে নিচ্ছি আর কতটা ঝরঝরে তৈরি হচ্ছে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে ছানাটা কতটা পারফেক্টভাবে এটা জল বেরিয়ে গেছে সেটা কিন্তু তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু এটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এক ফোঁটাও কিন্তু এখানে জল নেই। তো এই দেখো কি সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? এরকমভাবেই কিন্তু ছানাটাকে করে নিতে হবে। এবার ছানাটাকে হাত দিয়ে প্রেস দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে। এটাকে এইভাবে হাতের তালুতে ভালো করে চিপে চিপে মেখে নিতে হবে যতক্ষণ না এটা একটা সফটভাবে ছানাটা তৈরি হয়। যত সফট তৈরি হবে তত কিন্তু পারফেক্টভাবে রসমালাইয়ের মিষ্টিগুলো তৈরি হবে। তো দেখো আমি হাতে করে চেপে চেপে এইভাবে করে নিচ্ছি, একটা মসৃণ ডো তৈরি করে নেব।
নরম তুলতুলে রসমালাই বানাতে গেলে কিন্তু এই টিপসটা ভালো করে মনে রাখতে হবে। ভালোভাবে এরকম করে চেপে চেপে মেখে নেবে যতক্ষণ না একটা সফট do এখানে তৈরি হচ্ছে। তো দেখো আমি পুরো মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছ এটা আমার হয়ে গেছে। আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা নরম আর কতটা সফট তৈরি হয়েছে। দেখো এটা কিন্তু খুব সফট তৈরি হয়েছে। এরপর দেখো এখানে আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, প্রায় অল্পই বলতে পারো, হাফ চামচ মতন এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখানে কিন্তু বেশি পরিমাণে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। অল্প পরিমাণে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, দিয়ে আবারও একটুখানি ভালো করে মেখে নিচ্ছি চেপে চেপে। এরকমভাবে হাতের তালু দিয়ে যদি মাখো তাহলে কিন্তু খুব সফটভাবে একটা ডো তৈরি হবে। আর যতক্ষণ না সফট হচ্ছে ততক্ষণ এটাকে মেখে নিতে হবে। দেখো এটা আমার কিন্তু তৈরি হয়ে গেছে, খুব নরমভাবে একটা ডো তৈরি হয়েছে আর কোনো ফাটল ভাবও কিন্তু নেই। এবার আমি এখান থেকে অল্প অল্প করে ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নেব রসমালাইয়ের জন্য। রসমালাইয়ের মিষ্টিগুলো ছোটই হয়, তো একই মাপের যাতে তৈরি হয় সেই জন্য কিন্তু আমি এরকমভাবে কেটে নিচ্ছি। তোমরা চাইলে এর থেকে বড়ও তৈরি করে নিতে পারো, আমি এই সাইজটাই তৈরি করছি। এটা রসে পড়ে আরও একটু বড় হবে। তো এরকমভাবে আমার এগুলো এতটা হয়েছে, দেখো আমি কিন্তু করে নিলাম এগুলো। এবার একটা নিয়ে আমি এরকম করে হাতে প্রেস দিয়ে একটা গোল শেপ তৈরি করে নেবো। আর তখন খেয়াল রাখতে হবে যেন এর মধ্যে কোনো ক্র্যাক না পড়ে। হাতে তালুতে নিয়ে ভালো করে এটা গোল করে নেবে এবং দেখে নেবে যেন কোনো ক্র্যাক ভাব না থাকে। দেখো আমার কিন্তু কোনো ক্র্যাক নেই, একদম পারফেক্ট তৈরি হয়েছে। এরকমভাবে প্রত্যেকটা আমি রসমালাইয়ের মিষ্টিগুলোকে তৈরি করে নিচ্ছি। দেখো হাতের মধ্যে প্রেস দিয়ে ভালো করে একটা গোল শেপ দিয়ে নিচ্ছি, রসগোল্লার মতন ছোট্ট ছোট্ট আমি রসমালাই তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এটাও কিন্তু পারফেক্ট হয়েছে। প্রত্যেকটা এরকমভাবেই আমি তৈরি করে নেব আর প্রত্যেকটাই পারফেক্ট তৈরি হবে। চাইলে কিন্তু এখানে অন্য শেপও দিয়ে নিতে পারো, চমচমের মতন লম্বা লম্বা শেপও দিয়ে নিতে পারো। আমি এখানে গোল শেপটাই কিন্তু দিয়ে নিচ্ছি। তো দেখো এরকমভাবে আমি প্রত্যেকটা রসমালাই তৈরি করে নেবো। এ দেখে নাও এটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি, সমস্তটা আমার তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছ পুরো পারফেক্টভাবে কিন্তু এটা তৈরি হয়েছে। তো এদিকে এবার আমি একটা রস তৈরি করে নেব। রসটা তৈরি করার জন্য এখানে দেখো আমি এক বাটি মাপের চিনি নিয়ে নিয়েছি, আর যে বাটির মাপে চিনি নিয়েছি সেই বাটির মাপেই কিন্তু আমি তিন বাটি মতন জল ব্যবহার করব। এক বাটি চিনির সাথে তিন বাটি জল আমি এখানে ব্যবহার করব। যেহেতু রসটা কিন্তু হালকা রস তৈরি হবে, কোনো ডিপ রস কিন্তু তৈরি করবে না, তাহলে কিন্তু রসমালাইয়ের রসগোল্লাগুলো ভালো পারফেক্টভাবে তৈরি হবে না এবং রস ঢুকবে না। তো দেখো রসটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব, যতক্ষণ না একটু ফুটে উঠছে এবং চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ অপেক্ষা করব। দেখেই নাও এরপর আমার রসগুলো রসটা কিন্তু পুরো ফুটে গেছে। এরপর আমি একে একে রসমালাইয়ের রস রসগোল্লাগুলোকে দিতে থাকবো। প্রত্যেকটা আমি রসগোল্লা ছোটো ছোটো রসগোল্লাগুলো দিতে থাকছি।
তো দেখো আমি সমস্তগুলো দিয়ে দিয়েছি। এরপর দিয়ে আমাকে পনেরো মিনিট মতন এটাকে হতে দিতে হবে। যখন দেখবে এটা একটু ফুলে গেছে তখন একটু নাড়াচাড়া করে নিবে। নাড়াচাড়া করে নিয়ে এক পাশটা আর একটু উল্টে দেবে, তাহলে কিন্তু পারফেক্টভাবে তৈরি হবে, নাহলে কিন্তু একটা ধার ভালোভাবে হবে না। তো এরকমভাবে নাড়িয়ে নেবে, দেখতেই পাচ্ছ আর কতটা ফুলে উঠেছে দেখতেই পাচ্ছ। মিষ্টিগুলো কিন্তু একটু বড় হয়ে গেছে। ঠিক পনেরো মিনিট মতন এই রসগোল্লা রসগোল্লাগুলো হতে আমার সময় লেগেছে। তো আমার এটা হয়ে গেছে। দেখো এগুলোকে আমি ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করেই কিন্তু এগুলোকে মালাইয়ের মধ্যে দিতে হবে, সঙ্গে সঙ্গে কিন্তু দেওয়া যাবে না। আর তার আগে এগুলোকে চিপে রস বের করে নিতে হবে। দেখতে পাচ্ছ পারফেক্টভাবে কিন্তু রস ঢুকে গেছে, আর এটার রস কি সুন্দর চিপলে বেরিয়ে আসছে, আর কতটা নরম তুলতুলে হয়েছে দেখলেই বুঝতে পারছো। এরকমভাবে করলে কিন্তু পারফেক্ট রসমালাইয়ের রসগোল্লাগুলো তৈরি হয়ে যাবে। খুবই নরম তৈরি হয়েছে। আর এরকমভাবে চিপে চিপে রসগুলোকে বের করে নেবে, তারপরে কিন্তু মালাইয়ের মধ্যে দেবে। এখানে আমি মালাইটা তৈরি করে নিচ্ছি। দেখো এখানে আমি ফুল ক্রিম দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি আমুল দুধ নিয়েছি, আমুলের প্যাকেট, সেই দুধটা আমি এখানে দিয়ে দিলাম। এখানে আমার হাফ লিটার মতন দুধ আছে, সেই দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি দু চামচ মতন। গুঁড়ো দুধটা দিলে মালাইটা বেশ ঘন হবে, খেতে আরও ভালো লাগবে। তো খুব ঘন কিন্তু এই রসমালাইয়ের মালাইটা করবে না। খুব ঘন রসমালাইয়ের মালাই তৈরি করলে কিন্তু মিষ্টির মধ্যে মালাইগুলো ঢুকতে পারবে না। তো দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন থিকনেসের তৈরি করবে। এরকম করে নাড়তে নাড়তে একটু ঘন হয়ে আসলে এর মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ বাটি মতন চিনি। চিনিটা তোমরা চাইলে আরও একটু বেশি দিতে পারো বা কমও দিতে পারো, তোমরা যেমন মিষ্টি খাবে সেরকম দিতে পারো। আমি এখানে হাফ বাটি মতন চিনি দিয়ে দিলাম। তো এবার চিনিটা দেওয়ার পরও কিন্তু খুব একটু পাতলা হয়ে যায় দুধ, তো তার জন্য আরও একটু ফুটিয়ে নেব। তো দেখো একটু ফুটিয়ে নিচ্ছি। একটু ফুটে উঠলেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। এখানে আমি অল্প পরিমাণে এলাচের গুঁড়ো ব্যবহার করছি। এলাচের গুঁড়োটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসবে এবং সুগন্ধও আসবে, তার জন্য আমি এলাচের গুঁড়োটা ব্যবহার করলাম। তো দেখো এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ফুটিয়ে নেবে ভালো করে, খুব ঘন কিন্তু ফোটানোর দরকার নেই। ফুটিয়ে নেওয়ার পর এখানে আমি একটু ফুড কালার ব্যবহার করছি, তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো, এটা খুব একটা প্রয়োজন নেই, তাও আমি একটু দেখতে ভালো লাগার জন্য, দোকানের মতন যাতে দেখতে লাগে তার জন্য কিন্তু আমি এটা ব্যবহার করলাম। তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো। তো দেখো ফুটে উঠেছে। এবার ফুটে ওঠার পর আমি এখানে রসমালাইয়ের রসগোল্লাগুলো দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের আঁচকে আমি লোতে রেখেছি। এরপর এটাকে একটু নাড়াচাড়া করে আমি কিন্তু দু মিনিট মতন ফুটিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু ফুটে উঠেছে। আরও একটু নাড়িয়ে নিলাম ভালো করে।
দেখো এটা একটু ফুটে গেছে, এ তো আমার এটা পুরো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি কিন্তু এটা আর ফোটাবো না, এবার নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর কিন্তু এটা দেখতে হয়েছে, দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় এবং খেতেও কিন্তু খুব অসাধারণ হয়। একবার হলেও কিন্তু বাড়িতে বানিয়ে দেখো এই পদ্ধতিতে। আমি তোমাদেরকে হান্ড্রেড পারসেন্ট বলতে পারি খুব পারফেক্টভাবে কিন্তু এটা তৈরি হবে আর খুব নরম তুলতুলে রসমালাই তোমরা বাড়িতেই করে নিতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, তাহলে আমার মোটিভেশন বাড়বে এবং আরও ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে কেমন লাগলো, যদি ভালো বা খারাপ যাই হোক আমাকে অন্তত কমেন্ট বক্সে জানিও, তাহলে আমি বুঝতে পারবো যে আমার রেসিপি তোমাদের খুব ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও আমার পাশে থেকো। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো।